গুড লেন্থে করা রাকিবুলের আর্ম ডেলিভারি, সফট হ্যান্ডে জিসান আলমের ব্যাকফুট পাঞ্চ, ফলাফল কি? চলুন দেখে নেওয়া যাক। ভাবতে পারেন ফিল্ডারের হাতে কিংবা গ্যাপ খুঁজে পেলে এক রান। না, তেমন কিছুই না। জিসানের খেলা বলটি ডিপ কাভার পয়েন্ট দিয়ে স্পর্শ করে বাউন্ডারি লাইন, অর্থাৎ 4 রান। কি একটু অবাক হলেন? অবাক হওয়ার কিছুই নেই, এটাই ডানহাতি তরুণ এই স্টাইলিশ ব্যাটারের পাওয়ার। যেই পাওয়ারের কারণে জিসান নিজের cricket ক্যারিয়ারের শুরু থেকে আলাদাভাবে নজরে আসেন, ছিলেন বিসিবির বিশেষ নজরে। অনুর্ধ্ব-১৯ বিশ্বকাপ খেলা জিসানকে নিয়ে বোর্ডের রয়েছে বিশেষ পরিকল্পনা, তাই তো রাখা হয়েছে আসন্ন ভারত সফরের টি-20-র ক্যাম্পে। জিসান ভারত সফরের মূল স্কোয়াডের সুযোগ পাবে কি পাবে না তা সময় বলে দেবে, আর তা নিয়ে হয়তো তরুণ এই ব্যাটার খুব একটা চিন্তিত না। নিজেকে তৈরি করার যে মঞ্চ পেয়েছে তা সঠিক ইউটিলাইজ করাই তার প্রধান লক্ষ্য। কারণ জাতীয় দলের খুব কাছে দাঁড়িয়ে আছেন, যেই মঞ্চে তা পাকাপোক্ত করতে আরও অনেক পথ পাড়ি দিতে হবে, ঘাম ঝরাতে হবে, সেই সাথে শট সিলেকশনে ভুলের সংখ্যাটা কমাতে হবে, তাহলে নিজের ইনিংসগুলো আরও বড় করতে পারবেন। আজ অনুশীলন ম্যাচে দৃষ্টি দিলে দেখা যায় উইকেটে এসে শুরুটা যেভাবে ব্যাট করেছেন তা শেষ পর্যন্ত ধরে রাখতে পারেননি। প্রথমবার তামিমের সাথে ওপেনিংয়ে এসে শরিফুলকে ১-৪ ও শেখ মেহেদিকে ২-৬ হাঁকিয়ে বড় রানের আভাস দিলেও শরিফুলের করা ইনকামিং বলে মিড অন দিয়ে উড়িয়ে মারতে গিয়ে ক্যাচ দিয়ে বসেন। দ্বিতীয়বারও যেন প্রথমবারের রেপ্লিকা। বলার পরিবর্তন হলেও পরিবর্তন হয়নি জিসানের ব্যাটিং এবং আউটের ধরন। মেহেদির মতো রাকিবুলের ওভারে ১৬ রান তুলে বড় রানের ইঙ্গিত দিলেও সাকিবের বলে একই ভুল করে বসলেন। এবার আর মিড অন নয়, আউট হয়েছেন মিড অফে। অবশ্য জিসান বলটি খেলতে চেয়েছিলেন মিড অন, কিন্তু সাকিবের বলের গতি আর বডি পজিশন ঠিক না থাকায় বল চলে যায় মিড অফে। কেন মিড অনের কথা বললাম তা জিসানের পরবর্তী এক্সপ্রেশন আর কোচের এই দৃশ্যগুলো দেখলে অনুমান করা যায়। এই পরিস্থিতি থেকে যত দ্রুত শিখতে পারবে তত বেশি উন্নতি হবে। সেই সাথে নিজের উইকেটের মূল্য বুঝতে হবে। তার উইকেট দলের জন্য কতটা মূল্যবান তা বোঝার জন্য বেশি না ১০-১২ ওভার খেললে জিসান নিজেও তা উপলব্ধি করতে পারবে বা যখন খেলে তখন উপলব্ধি করতে পারে। টি-20 কিংবা ওডিআই জিসান স্কোরবোর্ডে রান তুলতে পারেন দ্রুত। বলা যায় আধুনিক cricket এর সাথে তাল মিলিয়ে চলার সব রসদ রয়েছে তার উইলোতে। তাই বলা যায় জিসান আলম যত দ্রুত নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে উইকেটে বেশি সময় পার করবে, তত বেশি দেশের cricket এর জন্য মঙ্গল বয়ে আনবে। Salman Abdullah, sports and news.